দুষ্ট বাঘিনী, তুই অনেক খারাপ। এই এতিম মেয়েটাকে তুই অনেক কষ্ট দিস, তাকে তুই ভালো মন্দ খেতেও দেস না। তুই অনেক খারাপ দুষ্ট বাঘিনী, ওকে ওর গাছ থেকে চকলেট খেতেও দেস না। দাঁড়া, আমি তোকে শাস্তি দিচ্ছি। এই নে তোর পাপের শাস্তি।
ওরে বাবারে, ওরে মারে, জাদুর চকলেট গাছ, তুমি আমাকে ছেড়ে দাও।
কি রে ববি, বান্টি, তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছিস? আমারও না চকলেট খেতে অনেক ইচ্ছে করে, কিন্তু আমার তো আর বাবা মা বেঁচে নেই যে আমাকে টাকা দিবে চকলেট খাওয়ার জন্য। হ্যাঁ রে মিনা, এই চকলেটটা খেতে অনেক মজা আর এটার অনেক টাকা দাম। তুই খাবি এখান থেকে একটু? হ্যাঁ রে বান্টি, তোদের খাওয়া দেখেই বুঝছি এটা যে অনেক মজা। আমি আমার মামিকে বলবো আমাকে টাকা দেওয়ার জন্য, আমিও চকলেট কিনে খাবো। মিনা, তোর মামি তো তোকে সহ্যই করতে পারে না, উনি তো তোকে ধরে ধরে অনেক মারে। উনি কি আর তোকে টাকা দিবে চকলেট খাওয়ার জন্য? তুই আর কি করি বা চকলেট খাবি? তোরা ঠিকই বলেছিস ববি, আমার তো আর মা বাবা বেঁচে নেই যে টাকা দিবে, আর মামিও তো আমাকে টাকা দিবে না চকলেট খাওয়ার জন্য। আমি বরং এখন বাড়িতে যাই রে ববি, না আমার যে আবার বাড়িতে যে রান্না করতে হবে।
তখন সেখান থেকে মিনা মনটা খারাপ করে চলে যায় আর বাড়িতে এসে রান্না করতে থাকে। মিনা যখন রান্না করছিল তখন মিনার মামি বাঘিনী সেখানে চলে আসে।
হ্যাঁ রে মিনা, সেই কখন বলেছি তোকে রান্না করার জন্য, আর তুই এখনো রান্না করছিস। আমার মেয়েটা সেই কখন থেকে না খেয়ে বসে আছে, তুই একটু তাড়াতাড়ি রান্না করতে পারিস না?
এই তো মামি, রান্না পড়া শেষ হয়ে এসেছে, তুমি ঘরে যেয়ে বসো মামি, আমি তোমার আর মামার বোনের জন্য ভাত নিয়ে আসছি।
হ্যাঁ মিনা, তাড়াতাড়ি রান্না কর, আমার অনেক খিদা পেয়েছে, আর আমার মেয়ে খিদার জ্বালায় কান্না করছে। তুই তাড়াতাড়ি খাবার নিয়ে ঘরে আয়। আর হ্যাঁ মিনা, রান্না শেষ করে তোকে বাজারে যেতে হবে কিছু বাজার আনার জন্য।
মামি, রান্না করা শেষ, এবার বলো আর কি কাজ করতে হবে?
ও, রান্না করা শেষ? তাহলে যা, এবার তুই বাজারে গিয়ে কিছু বাজার নিয়ে আস। আমি ভাবছি আমার মেয়েটাকে আজকে কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াবো। মুন্নি ভাবির দোকান থেকে বাজার নিয়ে আয়।
মামি, টুম্পার জন্য কিছু ভালো ভালো রান্না করলে আমাকে ওখান থেকে কিছু দিও।
হুম, তোর জন্য আমার মেয়েটাকে ভালো মন্দ খাবার খাওয়াতেও পারি না। খাবার খাওয়ার আগেই ভাগ বসাতে আসে। এখন যা, তুই মুন্নি ভাবির দোকান থেকে বাজারগুলো নিয়ে আস। আর আমি বাজারের স্লিপ আর টাকা দিয়ে এসেছি, তুই শুধু বাজারগুলো গিয়ে নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে মামি, আমি এখনই যাচ্ছি। মুন্নি কাকিমা, মামি আপনার কাছে বাজার আর টাকা দিয়ে গেছে, আমাকে বাজারগুলো দেন, আমি নিয়ে বাড়িতে যাব।
মিনা, তুই তো অনেক ছোট, এত ভারী ভারী বাজার তুই কিভাবে বয়ে নিয়ে যাবি? মা মরা মেয়েটা, আমার তোর জন্য অনেক কষ্ট হয় রে। আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তোর এত কষ্টের কাজ করতে হতো না। আচ্ছা ঠিক আছে, এই নে তোর বাজার। কি রে মিনা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভাবে কি দেখছিস? বাজার দেওয়া হয়ে গেছে, বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যা, না হলে যে বাঘিনী তোকে মারবে।
মুন্নি কাকিমা, আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দোকানের ওই চকলেটগুলো, ওই চকলেটগুলো খেতে বুঝি অনেক মজা হয়।
হ্যাঁ রে মিনা, ওই চকলেটগুলো খেতে অনেক মজা হয়, তুই কি একটা খাবি?
হ্যাঁ কাকিমা, আমার ওই চকলেটগুলো খেতে অনেক ইচ্ছে করে, কিন্তু আমার কাছে তো আর টাকা নেই, আমি টাকা কোথায় পাবো?
ও বুঝেছি, এতিম বাচ্চা, তুই কোথায় টাকা পাবি? আচ্ছা ঠিক আছে, এই নে, এই চকলেটটা তুই খাবি, আর এটার কোনো টাকা দিতে হবে না। তুই যাওয়ার পথে এটা খেয়ে যাস মিনা। এরপর মিনা খুশি মনে চকলেটটা নিয়ে বাড়িতে চলে যায়।
কি রে মিনা, এই কয়টা বাজার নিয়ে আসতে তোর এত সময় লেগে গেল? এত সময় তুই কি করেছিস? আর হ্যাঁ, তোর হাতে এই চকলেটটা কোথা থেকে আসলো?
এই চকলেটটা আমাকে মুন্নি কাকিমা দিয়েছে। এই চকলেটটার কোনো টাকা রাখেনি মামি, এটা আমাকে বাগিনী কাকিমা ফ্রিতেই দিয়েছে। আমার এই চকলেটটা খেতে অনেক ইচ্ছে করেছিল, সেজন্য মুন্নি কাকিমা আমাকে এটা দিয়েছে।
ও, ভালোই তো মিথ্যে কথা বলা শিখেছিস। নিশ্চয়ই আমার এই বাজারের টাকা থেকে তুই এই চকলেটটা নিয়ে এসেছিস।
না মামি, আমি মিথ্যে কথা বলছি না। মুন্নি কাকিমাই আমাকে এই চকলেটটা দিয়েছে ফ্রিতে আমি খাওয়ার জন্য।
তুই আবারও মিথ্যে কথা বলছিস মিনা। তোর মা তো মরে গেছে, আর এই আপদটা আমার কাঁধে ঝুলিয়ে দিয়ে গেছে। আর মিথ্যে কথা বলবি? এই নে, আমার বাজারের টাকা থেকে চুরি করে আর কখনো চকলেট খাবি? আজ তোকে আমি মারতে মারতে একদম মেরেই ফেলবো।
এই চকলেটটার জন্য আজকে আমাকে কত মার খেতে হলো। আমি আর কখনো চকলেট খাবো না। এই চকলেটটা আমি এই পুকুরে ফেলে দেই। আমি আর কোনোদিন চকলেটই খাবো না।
তখন মিনা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায় আর একটা গাছের নিচে গিয়ে বসে কান্না করতে থাকে। আর তখন সেখানে একটা ডাইনি আসে। এই বাচ্চা মেয়ে, তুই এত কান্না করছিস কেন? আমি তোর জন্য এখানে একটু শান্তি মতো ঘুমাতেও পারছি না, তোর আবার এত কষ্ট কিসের? তখন মিনা ওই ডাইনিটাকে সব ঘটনা খুলে বলে। ও এই কথা, তোর মামি তো দেখছি অনেক খারাপ, তোকে এত মারে। আচ্ছা ঠিক আছে, তুই যেখানে ওই চকলেটটা ফেলেছিলি সেখানে যা, গিয়ে দেখ ওইখানে একটা বড় চকলেটের গাছ হয়েছে, ওইখান থেকে তোর যত ইচ্ছা তত চকলেট খেতে পারবি।
আচ্ছা ঠিক আছে, তুমি সত্যি কথা বলছো? তাহলে আমি এখনই যাব, গিয়ে দেখব। আরে শাকচুন্নির কথা তো দেখছি একদম ঠিক বলেছে। এখানে তো দেখছি একটা চকলেটের গাছ হয়েছে। আমি এখন থেকে মজা করে চকলেট খেতে পারবো। মামি, তুমি এদিকে আসো, দেখে যাও আমাদের এই পুকুরে কত বড় একটি চকলেটের গাছ হয়েছে। মামি, তুমি দেখে যাও।
উমা, এটা আবার আমি কি দেখছি? পুকুরে আবার চকলেটের গাছও হয়? এইটা তো একদম অবাক করার বিষয়। আচ্ছা যাই হোক মিনা, তুই এ গাছের একটাও চকলেট খাবি না। আমি এ গাছ থেকে চকলেট নিয়ে বাজারে বিক্রি করব।
কিন্তু মামি, আমি তো চকলেটটা পুকুরে ফালানোর পর শাকচুন্নি আমাকে এই গাছটা দিয়েছে। তুমি বলছো আমি একটা চকলেটও খাবো না?
মিনা, একদম চুপ কর, তুই কোনো কথাই বলবি না। অনেক মিথ্যা কথা বলা শিখেছিস তুই। এই চকলেটের গাছ আমার পুকুরে হয়েছে, সেজন্য এই চকলেটের মালিক আমি।
দুষ্ট বাঘিনী, তুই অনেক খারাপ। তুই মেয়েটাকে শান্তিতে একটু থাকতেও না, ঠিক মতন খাবারও দেস না, আর এখন মেয়েটার চকলেটের গাছ থেকে মেয়েটাকে চকলেট খেতে দেস না। তোকে আমি শাস্তি দিচ্ছি, এই নে, এবার মজা বুঝ।
ওরে বাবারে, ওরে মা রে, জাদুর চকলেট গাছ, তুমি আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো মিনার সাথে খারাপ ব্যবহার করব না। তুমি আমাকে ছেড়ে দাও জাদুর চকলেট গাছ। আমি এখন থেকে মিনাকে আমি আমার মেয়ের মতন আদর যত্ন করব।
জাদুর চকলেট গাছ, তুমি মামিকে ছেড়ে দাও। মামি ছাড়া যে আমার আর পৃথিবীতে কেউ নেই। তুমি মামিকে ছেড়ে দাও জাদুর চকলেট গাছ, মামি আর কখনো এরকম করবে না।
ঠিক আছে মিনা, আমি শুধু তোমার কথাতে বাঘিনীকে ছেড়ে দিচ্ছি।